তো গাইস, এখন আমি একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো বেশ কয়েকদিন ধরে দেখছি অনেক অনেক মানুষ কমেন্ট করছে যে Adrit Roy acting করতে পারছে না, আদৃত অ্যাক্টিং ভুলে গিয়েছে। না মানে আমিও তো মিত্তির বাড়ির এপিসোডগুলো দেখলাম, কয় আমার তো মনে হচ্ছে না, না মানে তাকে যেটা করতে দেওয়া হচ্ছে সে তো প্লে করছে, তাই না? কয় আমার তো কোনো ডিফারেন্স মনে হচ্ছে না, ঠিক আছে? যেমন মিঠাইতে করতো ঠিক তেমন এখানেও করছে, not bad. আর সিরিয়ালে দেখো, সিরিয়ালে যেহেতু লাউড অ্যাক্টিংয়ের প্রয়োজন হয় সেটাই করছে, আমার তো খারাপ লাগছে না। তবে মিত্তির বাড়ির যে একচল্লিশতম এপিসোড তোমরা দেখেছো কি? তো ওই এপিসোডটা আমার বেশ ফানি লেগেছে। না মানে যখন আদৃত আদৃত যখন মানে ধ্রুব যখন জোনাকির জন্য শাড়ি কিনতে যাচ্ছে, ভাই শাড়ি কিনতে গিয়ে মানে তার সাথে দিয়ে গিয়েছিল, তো ওকে পরিয়ে পরিয়ে মানে ট্রায়াল দিয়েছে যে ভাই দেখি কেমন লাগে, সেই হিসাবে আমি জোনাকির জন্য শাড়িটা সিলেক্ট করব। ভাই ওই পার্টটা খুব হাসির ছিল, ঠিক আছে? ওই যে শাড়ি কিনতে যাচ্ছে যে যেখানটা। তো গাইস সিরিয়ালটার মধ্যে কিন্তু ফান এলিমেন্টসও কিন্তু ঢোকানো হচ্ছে। এবার আদৃত নিজেও জানিয়েছে যে দেখো হয়তো সিরিয়ালটা খুব কম সংখ্যক সংখ্যক মানুষ দেখছে, বাট যারা দেখছে তারা কিন্তু আস্তে আস্তে এই সিরিয়ালটার প্রেমে পড়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? মানে যাদের এই সিরিয়ালটা ভালো লাগছে তারা কিন্তু আস্তে আস্তে দেখতে দেখতে তাদের ভালো লেগে যাচ্ছে সিরিয়ালটা। তো আদৃত এরকম কিছু ফিড ফিডব্যাকও পেয়েছে ওই ফেসবুকের মেসেজ সব জায়গা থেকে। তো বিষয়টা হচ্ছে জোনাকিও কিন্তু ভালোই অ্যাক্টিং করছে। হ্যাঁ, তার আওয়াজ নিয়ে অনেকেরই অনেকেরই মানে অবজেকশন আছে, বাট অ্যাক্টিং কিন্তু সেও ভালো করছে। হ্যাঁ, অতটাও হয়তো ভালো করছে না, বাট ঠিকঠাক। তবে ভাই আদ্রিত অ্যাক্টিং করতে পারছে না, এটা আমি জাস্ট মেনে নিতে পারছি না। তাকে যতটা রোল দেওয়া হয়েছে, তাকে যতটুকু অ্যাক্টিং করার স্কোপ দেওয়া হয়েছে, সে তো ভালোই খেলছে, তাই না? তো ভালোই লাগছে। সো হ্যাঁ, তো আমি কটা এপিসোড ব্যাক টু ব্যাক দেখলাম, আমার তো সিরিয়ালটা বেশ এঙ্গেজিং লাগছে। হ্যাঁ, এবার হতে পারে হয়তো দেখো তোমরা যে কোনো একটা কথা বলো, নয় তোমাদের স্টোরি ভালো লাগছে না, নয় তোমাদের অ্যাক্টিং ভালো লাগছে না, নয় তোমরা সেই পুরনো মিঠাইকে মিস করছো, মানে মিঠাইয়ের সিদ্ধার্থকে মিস করছো, এটা বলতে পারো তোমরা। বাট আদ্রিত অ্যাক্টিং পারছে না, মানে এটা এর পিছনে তো আমি লজিক খুঁজে পেলাম না। হ্যাঁ, তো মানে অনেক ইলজিক্যাল কমেন্টস আসে, আমি আমি সব কমেন্টই দেখি, ঠিক আছে, বাট আমার ওগুলোর মধ্যে হয়তো একটা দুটো আমার আমি রিপ্লাই করেও দিই। আমার যেটা মনে হয় রিপ্লাই করার মতো কমেন্ট, আমি সেখানে অবশ্যই কমেন্ট করে দিই, ঠিক আছে। আমার যদি সময় থাকে আমি অবশ্যই রিপ্লাই করে দিই। তবে আমি কমেন্ট কিন্তু সবার চেক করি, সব কমেন্টই আমার চোখে পড়ে। তো অনেক ইলজিক্যাল কমেন্টস আছে যেগুলো দেখে জাস্ট আমার মাথার উপর দিয়ে বেরিয়ে যায় যে ভাই এই কমেন্টটা কেন করলো। ভাই পুরো ভিডিওটা দেখ, পুরো ভিডিওটা দেখো, দেখে আগে ভিডিওর সারমর্মটা বোঝো যে আমি ভিডিওতে কী বলতে চাইছি, দেন কমেন্ট করো, ঠিক আছে। ভিডিও স্টার্ট করেই কমেন্ট করতে চলে এসো না, আগে ভিডিওটা পুরোটা দেখো যে আমি কোথা থেকে শুরু করলাম, গল্পটা কোথায় গিয়ে শেষ হলো, পুরো ভিডিওটা দেখো, দেন একটা যুক্তিযুক্ত কমেন্ট করো, ভালো লাগে কমেন্টটা পড়তে তাহলে। সো হ্যাঁ, অ্যাক্টিং তোমার ভালোই লাগছে, তবে মনে হয় স্পার্কের প্রয়োজন আছে সিরিয়ালে, আর সেই স্পার্কটারই আয়োজন করা হচ্ছে ফিউচারে। I hope সেই স্পার্কটাও অ্যাড হয়ে যাবে। বাকি এই বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। কমেন্ট কিন্তু আমি সবারই দেখি, অনেক ফানি ফানি কমেন্টও আসে, হ্যাঁ দেখি, ভালো লাগে comment, not bad. So yeah, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। বাকি তোমাদের মতামতটা অবশ্যই জানাবে, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.